নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো তোমাদের প্রত্যেকের জন্য ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে বন্ধুরা নতুন করে নিয়োগের এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আগ্রহী চাকরি প্রার্থী প্রত্যেকের এখানে চাকরি করার ক্ষেত্রে বন্ধুরা সুবর্ণ সুযোগ তোমাদের এখানে থাকবে। অর্থাৎ এখানে ইন্ডিয়ায় তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, যে কোনো স্টেট থেকে তোমরা এখানে যে কোনো জেলার থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সে মতোই বন্ধুরা west bengal থেকে রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে বন্ধুরা তোমাদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তো তোমরা যদি এখানে আগ্রহী থাকো বন্ধুরা পোস্ট অফিসে চাকরি করার ক্ষেত্রে এবং বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস হয়ে থাকে, ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি অর্জন করে থাকো, তাহলে প্রত্যেককেই বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। আর সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে পোস্ট অফিসে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এখানে চাকরি করতে ইচ্ছুক রয়েছো। ঠিক আছে, তো চলো বন্ধুরা নোটিফিকেশনটি সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে বন্ধুরা পোস্ট অফিসে নতুন করে যে নিয়োগ হতে চলেছে, এখানে এক্সিকিউটিভ পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে 21 থেকে 35 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 13টি ভ্যাকেন্সি রয়েছে, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে 3টি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে 19টি ভ্যাকেন্সি রয়েছে, সাথে এসসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 12টি ভ্যাকেন্সি রয়েছে এবং এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। মোট এখানে 51টি শূন্য পদে বন্ধুরা পোস্ট অফিসে সরাসরি এখানে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এখানে আবেদন করার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে অনলাইনেই আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতে পারছো, সাথে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখান থেকে অনলাইনে আবেদন করার যা পর্ব বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়েছে। অর্থাৎ এখানে 1/3/2025 তারিখ সকাল 10টার থেকে এখানে আবেদন পর্ব শুরু হয়েছে এবং 21/3/2025 তারিখ বেলা 11টা 59 পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো প্রত্যেক চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যদি নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো, পোস্ট অফিসের থেকে কিন্তু দারুণ একটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হতে চলেছে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের যে ডেট রয়েছে সেই ডেটের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করার পর্ব যা রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। আর সাথে বন্ধুরা এখানে তোমাদের ভ্যাকেন্সির ক্ষেত্রে বলবো, এখানে যে 51টি ভ্যাকেন্সি বেরিয়েছে স্টেট ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, তোমরা প্রত্যেক স্টেট থেকে এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার পূর্বে প্রত্যেককে বলবো বন্ধুরা স্টেট কোন কোন স্টেটে এখানে নিয়োগ করা হবে সেই স্টেটগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে।
এক্সিকিউটিভ পোস্টে বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরে এনি ডিসক্রিপ লাইন, অর্থাৎ এখানে তোমরা সায়েন্স, আর্টস অথবা কমার্স নিয়ে যদি পড়াশোনা করে থাকো, যে কোনো স্ট্রিম থেকে তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই আবেদন করতে পারবে। সাথে প্রেফারেন্সের ক্ষেত্রে যে সমস্ত স্টেটে এখানে নিয়োগ করা হবে সেই সমস্ত ক্যান্ডিডেটসকে এখানে সবার ফার্স্ট বন্ধুরা এখানে প্রায়োরিটি দেওয়া হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা পিরিয়ড অফ কন্ট্রাক্ট হিসাবে তোমাদের এখানে 1 বছরের জন্য এখানে ফার্স্ট নিয়োগ করা হবে। এরপর তোমাদের যদি পারফরমেন্স ভালো থাকে সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে 2 বছরের জন্য তোমাদের এখানে আবার স্যাটিসফ্যাক্টরি ভাবে নিয়োগ করা হবে। মিনিমাম ডিউরেশন হিসেবে বন্ধুরা 3 বছরের জন্য তোমাদের এখানে এই চাকরিতে তোমরা কাজ করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তোমরা এখানে পাবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজের উপর তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশড হবে। সেই ম্যারিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটসের নাম এখানে পাবলিশড হবে তোমাদের সরাসরি এখানে ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে, অর্থাৎ এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তোমাদের এখানে 150 টাকা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে এবং আদার্স ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের 750 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে। অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অর্থাৎ 1/3/2025 তারিখ থেকে 21/3/2025 তারিখের মধ্যে তোমাদের এখানে অনলাইনে আবেদন করার অ্যাপ্লিকেশন ফর্ম সাথে পেমেন্টের যা প্রসিডিওর সেটা তোমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আমি দেখিয়ে দিলাম সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কিছু স্টেপ বন্ধুরা ফলো করে তোমাদের এখানে আবেদন করতে হবে। নর্মাল কিছু স্টেপ রয়েছে, সেটা তোমরা দেখলে পরে এখান থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবে। প্রথমে এখানে তোমাদের রেজিস্ট্রেশনের যা প্রসেস আছে কমপ্লিট করতে হবে, তারপরে তোমাদের পেমেন্টের অপশন আসবে, সেই পেমেন্ট তোমাদের এখানে করতে হবে, সাথে ডকুমেন্ট স্ক্যান করতে হবে এবং আপলোড করাতে হবে। এই সম্পূর্ণ প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর তোমাদের কাছে যে অ্যাপ্লিকেশন কপি জেনারেট হবে সেই অ্যাপ্লিকেশন কপিটিকে তোমাদের কাছে প্রিন্ট আউট কপি নিয়ে রাখতে হবে। পরবর্তী যে কোনো রেফারেন্সের ক্ষেত্রে কিন্তু সেই প্রিন্ট আউট কপিটি কিন্তু তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। এখানে আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের স্ক্যান করতে হবে বন্ধুরা, রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি, সিগনেচার এবং লেফট থাম্ব ইমপ্রেশন। সাথে বন্ধুরা তোমাদের এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন একটি তোমাদের এখানে করতে হবে। এখানে তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ফরম্যাটটি বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তোমাদের প্রত্যেক একটি A4 size পেপারের উপর বন্ধুরা তোমাদের এই হ্যান্ড রিটেন ডিক্লারেশনটি তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তোমাদের এই ডিক্লারেশনের সম্পূর্ণ ডিটেলস কিন্তু বলবো বন্ধুরা, ডিক্লারেশনটি তোমরা একবার দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু ভালো মতো এখান থেকে ফিল আপ করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে তোমরা এখানে ডেবিট কার্ড ইউজ করতে পারবে। ডেবিট কার্ডের ক্ষেত্রে এখানে RuPay card, Visa, Master card এবং মেস্ট্রো কার্ড তোমরা ব্যবহার করতে পারবে। তাছাড়া তোমরা এখানে ক্রেডিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং, সাথে IMPS এবং ক্যাশ কার্ড অথবা মোবাইল ওয়ালেট, এই সমস্ত পরিষেবার মাধ্যমে বন্ধুরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার পর বন্ধুরা তোমাদের এখানে ই রিসিপ্ট একটি প্রিন্ট আউট কপি জেনারেট হবে, সেই প্রিন্ট আউট কপিটি তোমাদের প্রিন্ট করে নিতে হবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এই Government of India undertaking, corporate office, Speed Post Centre building, Bhaivir Singh Marg, New Delhi 11001। এখানে বন্ধুরা recruitment of 51 circle based executives on contractual বেসিসে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এখানে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে যে পোস্ট অফিসে নতুন গুরুত্বপূর্ণ একটি পোস্টে নিয়োগ হতে চলেছে তার সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অনলাইনে আবেদন করার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে নির্ধারিত যা ডেট এখানে 21/3/2025 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ডেটের মধ্যেই তোমরা প্রত্যেকে এখানে এই মুহূর্তে যারা এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো তোমরা প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করে দেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।